কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা বিএনপির নির্দেশে ওয়ার্ড কমিটি পরিচিতি সভা। নাসিম উদ্দীন, কুষ্টিয়া জেলা প্রতিনিধি। কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা বিএনপির নির্দেশে ওয়ার্ড পর্যায়ে দল গুছাতে ইউনিয়ন আহ্বায়ক কমিটি সক্রিয়ভাবে কাজ করছে। দলকে তৃণমূলে সুসংগঠিত করতে ইতোমধ্যে উপজেলা আহ্বায়ক কমিটি থেকে কার্যক্রম শুরু করার তাগিদ দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার জুনিয়াদহ ইউনিয়নের আট নং ওয়ার্ডের পরানখালী এলাকায় বিএনপির ওয়ার্ড পর্যায়ের কমিটি গঠন করে এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। দলের কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দ্রুত ওয়ার্ড কমিটি গঠনে এক মতবিনিময় সভা মধ্যে দিয়ে সভা শেষ করা হয়। এই উপস্থিত ছিলেন জুনিয়াদহ ইউনিয়নের সভাপতি আবুল কালাম আজাদ আবুল বিশ্বাস এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, জুনিয়াদহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শিহাবুল ইসলাম, ভেড়ামারা উপজেলার আহ্বায়ক সদস্য সাইফুল ইসলাম, ইউনিয়নের আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, আট নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত সভাপতি জিন্নাত আলী, আসমান দেওয়ান, জুনিয়াদহ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক এনামুল হক।
لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لتسألون يومئذ عن النعيم. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা যারা আছেন এবং সাধারণ ভোটাররা যারা আছেন, এই ভোটাররাই হলো এখানকার নেতা, এই ভোটাররা এই জায়গার নেতা।
উপজেলার অত্যন্ত প্রিয় মানুষ। এতে প্রমাণ করে ভেড়ামারা উপজেলা বিএনপি জুনিয়াদহ ইউনিয়ন থেকে তিনবার নবনির্বাচিত চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান এবং জুনিয়াদহ ইউনিয়নের দুইবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের আমাদের অত্যন্ত আপনজন কাছের মানুষ শিহাবুল ইসলাম সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার ছোট ভাই ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার সাইফুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট জুনিয়াদহ ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি আসমানজান সাহেব, মঞ্চ উপবিষ্ট ছয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সহ জুনিয়াদহ ইউনিয়নের যে নয়টা ওয়ার্ড রয়েছে সকল ওয়ার্ডের নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি এবং একান্ন সদস্য কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আছেন, তারে জানাই জুনিয়াদহ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা।